3 টাকা পিস ছোট লুচি, এইটা দেখতেই এক্স্যাক্টলি সবাই আসতো।
ও ভিউয়ার্স, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে পাবনার বহু প্রচলিত একটা রেস্টুরেন্ট বা হোটেল বলেন, সেটা হচ্ছে বাইকার্স ধাবা। তো আজকে আপনাদেরকে ডিটেলসে আমি দেখাবো যে অ্যাকচুয়ালি বাইকার্স ধাবাতে কি পাওয়া যায়, এগুলোর খাবারের কোয়ালিটি কেমন বা অ্যাকচুয়ালি কীরকম। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজায় রাখবেন যাতে ভিডিওটা সবার প্রথমে আপনাদের কাছে যায়। So let's go. তো চলে আসছি বাইকার ধাবাতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকার ধাবার ফ্রন্ট গেট। এখানে ঢুকে যায় দেখবো কি অবস্থা, কি পাওয়া যায়। আমরা শুনছি যে এখানের যে অক্টোপাস আছে বা স্কুইড বলেন যেটাই বলেন বা সি ফুড বলেন, এখানকার সি ফুডটা বলে পাবনার অন্যতম একটা বেস্ট সি ফুড শপ। এখানে আপনি অনেক ধরনের সি ফুড পাবেন, তাও বিভিন্ন ভ্যারাইটিতে বিভিন্নভাবে রান্না করে। তো যাই যাই দেখি কি অবস্থা। তো ঢুকে পড়লাম ভিতরে, এখন দেখি অথরাইজ কি আছে ভিতরে কথা বলার জন্য। হ্যাঁ, কথা বলা যাবে আপনাদের সাথে?
হ্যাঁ বল।
সেটা হচ্ছে আমরা তো ঢাকা থেকে আসছি, আপনার স্থানীয় প্লাস।
জি,
ঢাকার নাম বাইকার্স ধাবা কেন হইলো?
বাইকার্স ধাবা বলতে আমার ওনার যে, উনি হচ্ছে বাইক লাভার, উনি বিভিন্ন জায়গায় ট্যুর দিত।
হ্যাঁ হ্যাঁ, ও ওকে ওকে। একটা জিনিস মাথায় রাখেন, এটা কিন্তু শুধুমাত্র সবার জন্য না, এটা কিন্তু মূলত মানে অ্যাকচুয়ালি ফোকাস করবে বাইক লাভারদের জন্য। তো আমরা ওনাদেরকে এখন খাবারের অর্ডার প্লেস করতেছি। সেটা হচ্ছে অক্টোপাস, একটা অক্টোপাস মিডিয়াম সাইজ, বেশি বড়ও না আবার একবারে ছোটও না। এটার প্রাইস পড়তেছে 400 টাকা। আর হচ্ছে কাঁকড়ার স্পাইসি যে ঝাল যেটাকে বলে ওইটা, আর 3 টাকার লুচি। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে খাবার না আসা পর্যন্ত। বাইকার ধাবাতে অর্ডার দেওয়ার পরে আপনাকে এরকম একটা টোকেন দিবে, এই টোকেনটাকে আপনাকে রিসিপশনে দিতে হবে। রিসিপশনে না দিলে আপনি খাবার পাবেন না। তো যাই, সেটা পে করি। ভাইয়া এই যে টোকেন,
ঠিক আছে, সমস্যা নেই।
বাম হাতে দিলে কিছু মনে করেন না ভাই। হ্যাঁ, তো দুটো টোকেন জমা দিয়ে পড়ছি, আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে আমাদের খাবার। একটা সময় লাগছে, বাট ওনাদের বলে গ্যাস শেষ হয়ে গেছিলো, যার জন্য একটু লেট হইলো। তো খাবারগুলা এটা হচ্ছে বাইকার ধাবার ধাবা স্পেশাল মেনু। এটা হচ্ছে গরুর কলিজা দিয়ে ডাল রান্না। এটা হচ্ছে কাঁকড়ার ঝাল ফ্রাই, হ্যাঁ কাঁকড়া ভুনা বলতে পারেন। আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সি ফুড অক্টোপাস, সস দিচ্ছে সাথে। আর এটা হচ্ছে 3 টাকার লুচি। লুচির সাইজগুলো একটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 3 টাকার লুচি। সো খেতে খেতে দেখি কি অবস্থা খাবারের, খাবারের স্বাদ কিরকম। এখন দেখাও, এখানে আনো। হ্যাঁ, এখন এই যে সি ফুডটা ট্রাই করবো, খেয়ে দেখি কি অবস্থা। আমি চামচ চামচ দিয়ে খাবো না, হাত দিয়ে খাবো। অনেকটা স্টিকি, একটু রাবারের মতো লাগতেছে খাইতে। প্রথম বাইটটা গন্ধ লাগলো, পরের গুলো এখন ঠিক আছে, অসুবিধা নাই। অসাধারণ খেতে, এসে খেয়ে দেখতে হবে। শুধুমাত্র পান্থপথ বসুন্ধরায় গেলে হবে না, এখানে আসতে হবে। অ্যাকচুয়ালি ধাবা কি জিনিস সেটা আপনাদেরকে আগে জানতে হবে। 3 টাকার লুচি, 3 টাকার লুচি খাবো, এই যে ডাল দিয়ে। ডালটা দেখাও, এটা হচ্ছে চানার ডাল, যেটাকে আমরা ছোলার ডাল বলি, ছোলার ডাল আর গরুর কলিজা। এটা বেস্ট। এমনি এমনি এটা বাইকার ধাবার স্পেশাল বলে নাই। এক কথায় অসাধারণ। এরকম 20-30টা রুটি আপনি একাই খেতে পারবেন। এটা হচ্ছে কাঁকড়া ভুনা। এবার কাঁকড়া ভুনা ট্রাই করে দেখব। 3 টাকার লুচির সাথে 150 টাকার কাঁকড়া ভুনা, 120। অসাধারণ খেতে, পুরা চিংড়ি মাছের কপি। কাঁকড়ার হাতগুলা দেখেন এখনো ধোয়া উঠতেছে।
অবশেষে সব খাবার শেষ করলাম। প্রত্যেকটা খাবারই খুব সুস্বাদু ছিল, বাট যদি টাকা পয়সার কথা চিন্তা করেন তাহলে আর কি এই অক্টোপাস বা সি ফুডের দিকে না যাওয়াই বেস্ট। বাট ধাবা স্পেশাল অবশ্যই ট্রাই করতে হবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে সবসময় সবার প্রথম যে কোনো ভিডিও আপনাদের কাছে চলে আসে। আল্লাহ হাফেজ।